হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আসিফ আছি আপনাদের সাথে আল আমিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এবং আজকে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer naked version, double disc carburettor version, blue colour একটা বাইক। আর তার পেছনে একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছেন। মূলত এই বড় ভাইটি এই বাইকটা কিন্তু কিনলো আজকে আমাদের কাছ থেকে। তো আজকের এই ভিডিওতে ওনার বাইক কেনার এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনারা জানতে পারবেন, বাইকটা কেমন দেখলো, বাইকটা কত দামে কিনলো এবং কোথা থেকে এসে ভাইজান বাইকটা নিয়ে গেলো সেটা কিন্তু জানতে পারবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা Suzuki Gixxer carburettor version, blue colour, দুই হাজার বাইশ মডেল, ফুল ফ্রেশ একটা বাইক। আর বাইকটা মূলত বিক্রি হয়ে গেল, আর এই ভদ্রলোকটি বাইকটা কিনছে। তো বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালো আছি সবাই।
তো আপনি কোথায় থেকে আসছেন বড় ভাই?
আমি আসছি ভাই সারিয়া গান্ধী, বড়ই গান্ধী, দেবডাঙ্গা বাজার।
আচ্ছা, বগুড়া সারিয়াকান্দি থেকে আসছেন আপনি।
জি।
তো বাইকটা আপনি ওভারঅল কেমন কন্ডিশনে পাইলেন ভাই, কেমন কন্ডিশন দেখলেন?
আমি ভিডিওতে ভাই যেমন দেখছি ঠিক অবিকল ওরকমই পাচ্ছি, মানে একদম যেরকম দেখছি ঠিক ওরকমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি ভিডিওতে যেমন দেখছিলেন, যেমনটা আশা করছিলেন ঠিক তেমনই কিন্তু পাইছেন, এটা আপনি বোঝাতে যাচ্ছেন।
জি জি
তো যাই হোক, বাইকটা নিয়ে কি আপনি খুশি?
জি খুশি।
তো আপনি বাইকটা কত টাকা দিয়ে কিনলেন সেটা একটু বলে দিন।
গাড়ি নিলাম হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা।
তো বন্ধুরা বুঝতেই পারছেন, এই বাইকটা কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকায় বড় ভাই কিনে নিল। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, মানে সাধারণত এই বাজেটে কিন্তু এই কন্ডিশনের বাইক আপনারা আর কোথাও পাবেন না। আর বড় ভাই কিন্তু বাইকটা কিনে অনেক খুশি। আপনি খুশি কিনা বড় ভাই?
জি খুশি, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক বন্ধুরা বুঝতে পারছেন, এরকম কম বাজেটের বাইক কিন্তু সাধারণত বেশিক্ষণ থাকে না, যাদের চোখে পড়ে তারা কিন্তু সব সময় হারি আপ কিনে নেয়। তো যাই হোক, তো বড় ভাই বাইকটা তো আপনি অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন না, বাইকটা যেহেতু অনটেস্ট অবস্থায় আছে আপনি অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন না, তো সেই দায়িত্বও কিন্তু আপনারা আমাদেরকেই দিচ্ছেন রেজিস্ট্রেশন করার।
জি জি হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা লেন্দি করবো না, আমি বাইকটা আপনাদেরকে একবার দেখাই দিই। বাইকটা কিন্তু একদম সব দিক থেকে সুপার ফ্রেশ, বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বড় ভাই বগুড়া সারিয়াকান্দি থেকে এসে নিয়ে গেল, আর যেমনটা আশা করছিল ঠিক তেমনটাই কিন্তু পেয়ে গেল। তো অবশ্যই আপনারা কম বাজেটে যে কোনো পছন্দের একশো পঞ্চাশ সিসি বাইক কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রাখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আজকের ভিডিওটা লেন্দি করবো না। সবাই আল আমিন মোটরসের সাথে থাকবেন। ধন্যবাদ।